আমাদের মাঝে বিশেষ রহমান শেখ উপস্থিত রয়েছেন অত্র উপজেলার সম্মানিত সুযোগ্য উপজেলা সেক্রেটারি শ্রদ্ধেয় অধ্যাপক ইদ্রিস আলী আমাদের মাঝে আরো मेहमान হিসেবে উপস্থিত রয়েছেন তারা উপজেলার شورای কোন মুরশেদের অন্যতম সদস্য বিশিষ্ট বাগমি প্রতিষ্ঠাতা ওয়াই

পিছানো সময় না সামনে যে সময়টা সামনে যে পথটা এই পথটা কিন্তু আমাদের জন্য কাটা পিছানো পথ জনগণ থেকে না সুতরাং এই কাটা পিছানো পথ অতিক্রম করে আমরা যদি মঞ্জিলে মকসুদে যদি পৌঁছাতে চাই তাহলে আমাদের ভিতর থেকে সকল প্রকার অলসতা দূর করা এখন সময়ের দাবি হয়ে পড়েছে জনগণ ঠিক আমাদের ভিতর থেকে সমস্ত প্রকার মনো বিজয়ী করতে চাই তাহলে আমাদেরকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেতে হবে প্রত্যেকটা মানুষের পাশে যেয়ে আমাদের ইস্টামের আদর্শতাদের কাছে পৌঁছাতে হবে আমাদের প্রার্থী একজন সৎ চক্ষু একজন প্রার্থী তার পরিচয়টা আমাদের তুলে ধরতে হবে পাশাপাশি জনগণটা আমাদের আশ্বস্ত করতে হবে বর্তমান যে ইস্টামের বিজয়ের ধারা আমরা দেখতে kami amar papa ikana itan si